আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের কম বাজেটের সান্ডি ফোল্ডিং গাড়ি। গাড়িটা দেখেন সামনে একটা খুবই সুন্দর বাম্পার দেওয়া আছে। তারপরে দেখেন ফুটের দিকে কত সুন্দর ডিজাইন করা। এটা দেখেন আরেকটা জিনিস মুভিং করা যায়। অনেক যাত্রী ভাইদের আছে আপনার মাথা ঘুরায়, মাথা ঘুরানোর দিন শেষ। দেখেন এই যে এটা হলো আপনার উল্টা আর এটা হলো আপনার বাও। এভাবে বসতে আর যাত্রীর মাথা ঘুরাবে না। এই গাড়ি ডয়ডু সান্ডি গাড়ি, ডয়ডু গাড়িটা মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের সান্ডি ফোল্ডিং গাড়ি। দেখেন সামনে একটা ফাইভ মিলি গ্লাস দেওয়া আছে, খুবই মজবুত একটা গ্লাস দেওয়া। তারপরে দেখেন সকেট জাম্পার দেওয়া আছে বোরাকের, বাংলা চাকা, ডিজিটাল মিটার দেওয়া, হেডলাইট দেখেন একুশ এলইডি হেডলাইট দেওয়া। গাড়িটা দেখেন লাল কালার, আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে তিনটা কালার, যার যে কালার প্রয়োজন আমাদের সাথে কথা বলে দিতে পারবো। দেখেন গাড়িটা আপনার ফোল্ডিং গাড়ি। অনেক যাত্রীরা আছে আপনার মাথা ঘুরায়, মাথা ঘুরানোর দিন শেষ। দেখেন এই যে এভাবে করলেন যাত্রীরা মাথা ঘুরাবে না। ফোল্ডিং গাড়ি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা সান্ডি গাড়ি। আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের মডার্ন টাচ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের গাড়ি। অনেক ভাই আছে ঢাকা শহরে গাড়ি চালায় কিন্তু গাড়ি ঘুরাইতে জায়গা পায় না, মানে অনেক জায়গা লাগে ঘুরাইতে। এটা একেবারে অল্প জায়গার ভিতরে ঘুরে যাবে গাড়িটা। দেখেন গাড়িটার স্টিয়ারিংটা অনেকটা ঘুরে, অন্যান্য গাড়ি আমাদের স্টিয়ারিং এতটা ঘুরে না। এটা হলো আমাদের মডার্ন টাচ, সামনে আমাদের ফাইভ মিলি গ্লাস দেওয়া আছে, খুবই মজবুত একটা গ্লাস দেওয়া। তারপরে দেখেন গাড়িটার কালার হলো লাল কালার, লাল হলুদ পাতা টিয়া যে যে কালার বলেন আমরা দিতে পারবো। গাড়িটা যদি দেখা যায় দেখেন সাইডে কত সুন্দর ফুটের ডিজাইন দেওয়া আছে, ডিজিটাল মিটার, বক্সের সাথে আপনারা একটা মিউজিক মিটার পাবেন এটার সাথে। শুধু এই গাড়িটার ভিতরে। এই গাড়িটা আমাদের শাহজাহান এন্টারপ্রাইজে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, পানি ব্যাটারি দিয়ে, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেঞ্জ গ্যারান্টি তিন বছর। আর আমাদের ঠিকানাটা হলো দেখেন যদি সাইনবোর্ড ব্যানারটা দেখা দেয়, শাহজাহান এন্টারপ্রাইজ, এই আপনার সাইনবোর্ড স্ট্যান্ড থেকে আপনার ওই যে ওইদিকে হলো আপনার পরে একটি হাসপাতালের পশ্চিম পাশে আমাদের লোকেশনটা। যদি কোনো ভাইদের গাড়ি লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।